নবগঠিত NagadirgramChandpur GP কার্যালয় স্থানান্তরের পরিকল্পনায় ক্ষোভে ফেটে পড়লেন কাবুগঞ্জ এলাকার একাংশ জনগণ। আজ বৃহস্পতিবার এক নাগরিক সভায় সরব প্রতিবাদ জানিয়ে গঠন করা হলো আহ্বায়ক কমিটি। বক্তারা অভিযোগ করেন, বাজার এলাকার স্বার্থে গুরুত্বপূর্ণ এই কার্যালয় অন্যত্র সরানো উচিত নয়। জিপি সভাপতির ভূমিকা নিয়েও উঠেছে তীব্র প্রশ্ন।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। NagadirgramChandpur জিপির জিপি অফিস কাবুগঞ্জ বাজারে বহাল রাখতে হবে।
নবগঠিত NagadirgramChandpur GP কার্যালয় অন্যত্র সরিয়ে নেওয়ার প্রতিবাদে বৃহস্পতিবার কাবুগঞ্জ বাজারে মার্কেট শেডে এ নিয়ে একটি নাগরিক সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় এলাকার বিশিষ্টরা জানান, কাছাড়ের মধ্যে কাবুগঞ্জ বাজার অন্যতম বড় বাজার হিসাবে পরিচিত। আর সেই বাজারের বুক থেকে জিপি কার্যালয় অন্যত্র সরিয়ে নেওয়ার পরিকল্পনা তারা কখনোই মানবেন না। এ নিয়ে জিপি সভানেত্রী আয়েশা বেগম বড়ভূঁইয়ার ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকে। জিপি কার্যালয় স্থানান্তরের বিরোধিতায় এদিন জিপির প্রাক্তন এপি সদস্য মঞ্জুরুল হক মজুমদারকে মুখ্য আহ্বায়ক মনোনীত করে একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে আহ্বায়ক হিসাবে রয়েছেন মিহির কান্তি ভট্টাচার্য, সব্যসাচী পাল, কে মাধবচন্দ্র সিনহা, জিপির এপি সদস্য রাকিব মজুমদার, তাজমুল হক লস্কর, প্রাক্তন জিপি সভাপতি তাজউদ্দিন বড়ভূইয়া, মহেন্দ্র পাল ও জিয়াউদ্দিন লস্কর। নবগঠিত আহ্বায়ক কমিটি নাগরিক সভায় বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করেছে আজ।
নগদিগ্রাম জিপির পার্ট 3, পার্ট 4 সব জনসাধারণ আজকে এখানে এক হইয়া আমরা ওই সভাটা করছিলাম যে নবগঠিত NagadirgramChandpur জিপির অফিস কার্যালয় এটা আমরা নগদিগ্রাম যেটা আগর জিপি অফিস আছে ওটাতে হইতো। তো সভা সর্বসম্মতিক্রমে আমরা সিদ্ধান্ত ওটা হয়েছে, এখানে একটা আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। প্লাস আমরা আগামী দিনও নগদিগ্রাম জিপিতে আমরা কাবুগঞ্জ বাজারে এটা অফিস আছে, এটাকে জিপির বর্তমান স্থায়ী জিপি হেডকোয়ার্টার বানাইবার লাগিয়া আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব। যদি আমরা ডিপার্টমেন্টে যতটা পিটিশন দিব আমরা কোনো রেজাল্ট না পাই, কারণ আমরা কোনো মতে এটা মানিয়ে আনতে রাজি নাই যে কাবুগঞ্জ বাজার থেকে একটা প্রসিদ্ধ বাজার যেখানে সব দরকার আছে, এই ধরনের একটা সুইটফুল প্লেস থেকে জিপি হেডকোয়ার্টারটা সরিয়া অন্য কোনো জায়গা যেত। জিপির প্রতিনিধি যে কেউ হইতে পারে, আমরা এটাতে কোনো দ্বিমত নাই। তো আমরা শুধু একই ডিমান্ড, আমরা জিপি অফিসটা কাবুগঞ্জে থাকতো, আমরা ওইটাই আমরা ডিমান্ড লাগি আজকে প্রস্তাব আমরা নিছি, বিভিন্ন প্রস্তাব নিছি যেগুলো হয়তো আগামী দিনে আমরা আবার আন্দোলনের মাধ্যমে এগুলো প্রকাশ পাই।
এখন কিন্তু জিপি অফিস
পাইছে না, কিন্তু টেকনিক্যালি দেখা যায় যে আমরা গ্রামের মানুষের অন্ধকারে রাখিয়া বর্তমান সভাপতি তার কিছু ওয়ার্ড মেম্বারদের সঙ্গে নিয়ে জিপি অফিসটা সরাইয়া তাই তার খানা নেওয়ার চেষ্টা করলাম। তারা কিনা।
কোনো গাঁও সভা করছেন না, কোনো।
নগদিগ্রাম জিপির জড়িত যেটা এক্সিস্টিং জিপি অফিস আছে, এটা নিয়ে একটা নাগরিক সভা। তো নাগরিক সভা করা হয়েছে। নিশ্চয় আমরা যেটা আমি এই জিপির নির্বাচিত প্রতিনিধি হিসাবে এবং এই নগদিগ্রাম এলাকার একজন নাগরিক হিসাবে, তো আমার দাবি থাকব একটাও যে আমরা জিপি অফিসটা এখানেও থাকতো। যেহেতু নগদিগ্রাম জিপিটা একটা ঐতিহ্যবাহী জিপি, কারণ হইল গিয়া আস্তা আসামের মাঝে কয়েকটা বাজার আছে, এর মধ্যে থেকে কাবুগঞ্জ গরুর বাজার বা কাবুগঞ্জ যেটা ক্যাটল মার্কেট হয়, এটা কয়েকটা বাজারের মধ্যে একটা বাজার। এই জন্য আমরা নন্দীগ্রাম জিপিটাও এই বাজারের কারণে গিয়া এটার একটা ঐতিহ্য, একটা সম্মান আছে। তো এরপরে লোকেশনের দিক দিয়েও আমরা জিপি অফিসটা একটা সুন্দর প্লেস, মানুষের ব্যাংকও আইতে লাগে, বাজারও আইতে লাগে। এখানে আইলে লগইয়া যেগুলা কাম আছে জিপি অফিসের, এগুলাও হয়ে যায়। এখন যুক্তিতর্কের দিকে না গিয়ে যদি এজ পার গাইডলাইন মোতাবেক যাওয়া হয়, তো নন্দীগ্রাম জিপি অফিস যেহেতু এখানে অফিস আছে, আর আমার একটা কথা যেমন কি সাজেশন হিসাবে আর কি, এটা প্রস্তাব আকারে, সাজেশন না, প্রস্তাব আকারে রইব, যেহেতু এখানে বাজার জিপি অফিস বিল্ডিংটা আন্ডার কনস্ট্রাকশন, তো আমরা যে পদক্ষেপ সর্বসম্মতিক্রমে এখানে যারা আমরা একটা আহ্বায়ক কমিটি বানানি হইতো কইতরা।